Dharmapasha নববধূকে দেখতে গিয়ে দারাম হাওরে নৌকা ডুবে দুজন নিখোঁজ। সুনামগঞ্জ জেলা ধর্মপাশা উপজেলাধীন কান্দারাপাড়া গ্রামের নৌকাঘাট থেকে নৌকায় মহেশপুর গ্রামে পাত্রের জন্য কনে দেখতে গিয়ে তেইশে আগস্ট সকাল দশটার দিকে নৌকা নিয়ে যাওয়ার সময় হাওরের মাঝপথে প্রবল ঢেউয়ের কবলে পড়ে বাতাসে হাওরের পানির স্রোত দ্বিগুণ বেড়ে যায়। এক পর্যায়ে নৌকাটি নিয়ন্ত্রণ হারিয়ে নৌকায় ডুবির মৃত ছান মিয়া ছেলে শামসুদ্দিন নামে এক বৃদ্ধ এবং মোহাম্মদ বাবুল মিয়ার মেয়ে নুসরাত জাহান কিশোরী ও বৃদ্ধ দুজন নিখোঁজ হয়। মোহাম্মদ বাবুল মিয়া নামে এক বৃদ্ধ গুরুতর আঘাত পায়, তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। দুজন যাত্রীকে উদ্ধার করার জন্য সকাল এগারোটার দিকে উপজেলার ফায়ার সার্ভিসের মাধ্যমে সন্ধান না পেয়ে এক পর্যায়ে ময়মনসিংহ ডুবুরিকে খবর দেন ফায়ার সার্ভিস এবং ধর্মপাশা থানা পুলিশ। ময়মনসিংহ ডুবুরি ঘটনাস্থলে বিকাল চারটার দিকে এসে পৌঁছায়। চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ডুবুরি খোঁজ করেন, তবে কোনো সন্ধান এখন পর্যন্ত দিতে পারেনি। Desk report, BartaDesh News, Dhaka.